আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আজকে দে আজকে আমি তৈরি করব মোরগ পোলাও। তো এখানে চারটা মুরগি আছে, যে রোস্টের যে মুরগিগুলো থাকে পাকিস্তানি, এগুলো কিন্তু আমি একটা মুরগিকে চার ভাগ করে নিয়েছি। তো প্রথমে কিন্তু একটু ফুড কালার আর সামান্য পরিমাণে একটু গুঁড়ো দুধ দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সাথে লবণ দিয়েছিলাম। এই পেঁয়াজটা কিন্তু আমি বেরেস্তা করে উঠিয়ে নিব। বেরেস্তা করে উঠিয়ে নিয়ে ওই তেলে আবার কিছুটা পেঁয়াজ আর গোটা গরম মশলা দিয়ে নিচ্ছি। এখন বাকি মশলা অ্যাড করব। তো সব মশলা দেওয়ার আগে আমি দুই তিন চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। তেলের সাথে ঘিটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। আর এখানে দেখতেই পাচ্ছেন যে এক বাটি পরিমাণে আমি তিন চারটা কাঁচামরিচ সহযোগে পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আর এখন দিলাম এটা আদা রসুন বাটা, এটা হচ্ছে ধনিয়া গুঁড়া। আজকে আমি চেষ্টা করব আপনাদের সাথে পুরান ঢাকার নান্না বিরিয়ানি হাউসের যেই অথেন্টিক মোরগ পোলাওটা হয়ে থাকে সেটা শেয়ার করার জন্য। আর এখানে কিন্তু এখন আমি দিয়ে দিলাম বাদাম বাটা, এটা ছিল কাজু বাদাম আর কাঠবাদাম। আমি দিয়েছি এক চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ার পরে এক চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিয়েছি। তো এই মশলাটা কিন্তু সুন্দরভাবে আপনাকে কষাতে হবে অবশ্যই। আমি একটু অন্যভাবে রান্না করতে চাচ্ছি। আমি এই মোরগ পোলাওটাই আমার Khadija's kitchen আমি তিন চার রকমের রান্না করেছি, তবে প্রত্যেকটা আলাদা আলাদা কিন্তু কিছু না কিছু ভিন্নতা থাকে এবং স্বাদটা কিন্তু ভিন্ন হয়। তো আজকে আমি যেটা শেয়ার করব এটা হচ্ছে আপনার নান্না বিরিয়ানি হাউজের যেই অথেন্টিক এটা মোরগ পোলাওটা ওইখানে বাবুর্চি থেকে নেওয়া, এটাই আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। তো এই পর্যায়ে মাংসটা দিয়ে কষানোটা প্রায় শেষের পথে। এখন কিন্তু আমি দিয়ে দিয়েছি টক দই, হাফ কাপ পরিমাণে টক দই দিয়েছি, কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, আর এখানে যে কিছুটা পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটা নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মুরগিটা কিন্তু মোটামুটি সাইজটা বড় ছিল, এই জন্য একটু গরম পানি দিয়ে এটা সিদ্ধ করে নিতে হবে, নাহলে কিন্তু হবে না। তো এই পর্যায়ে মোরগ পোলাওর যে একটা স্পেশাল মশলা থাকে আপনার শাহি জিরা, গোটা জিরে, তারপরে হচ্ছে কালো গোলমরিচ, সাদা গোলমরিচ আর জয়ফল জয়ত্রী, এটা কিন্তু আমি শুকনো খোলা মানে ভেজে নিইনি, একেবারে মানে ব্লেন্ডারে দিয়ে কাঁচাটায় ব্লেন্ড করে নিয়েছি, কারণ এই কাঁচাটার খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো পানি দেওয়ার পরে ওই মশলাটা কিছুটা দিয়েছি, বাকিটা আমি রেখে দিয়েছি। এখন আমি কয়েকটা আলু বোখরা আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে নেড়ে চেড়ে আমার কিন্তু মাংসটা রান্না হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমি মাংসটাকে ঝোল থেকে আলাদা করে নেব, তারপর কিন্তু ঝোলটাকে আমি আলাদা বাটিতে রেখে দেবো। নান্না বিরিয়ানি হাউজে কে কে বিরিয়ানি খেয়েছেন, মানে মোরগ পোলাও খেয়েছেন, দেখবেন ওরা কিন্তু ঝোলটা আলাদা দেয়, মাংসটা আলাদা দেয়। আর মাংসের ভিতরে আধো সেদ্ধ কিছু কিছু পেঁয়াজ পাওয়া যায়, তো সেজন্য আমি এখানে ছোটো ছোটো কিছুটা পেঁয়াজ কেটে দিয়েছি এই পর্যায়ে। তো পেঁয়াজটা দিয়ে আমি তিন চার মিনিট রান্না করেছি, মানে একেবারে গলে যায়নি কিন্তু সিদ্ধ হয়েছে। আর একটু ঘি দিয়ে এটা আমি আলাদা বাটিতে রেখে দিয়েছি। তারপরে কিন্তু পোলাও রান্না করতে চলে এসেছি, পোলাওটা আমি আলাদা রান্না করব। তো প্রথমে তেলে কিন্তু আমি গোটা গরম মশলা আর একটা জয়ত্রী ছিঁড়ে ছিঁড়ে আমি দিয়ে দিয়েছি, আর দিয়েছি এই যে কাঁচা কাঁচামরিচ আর কিছুটা কিশমিশ। এটা দিয়ে আমি চালটা খুব ভালোভাবে ভেজে নিব।
তো চালটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। পাশের চুলায় পানি বসিয়ে দিয়েছিলাম পরিমাণ অনুযায়ী। এখানে হয়েছে আপনার দেড় কেজি চাল আছে, সেই অনুযায়ী যে পানিটা ছিল সেটা আমি দিয়েছি। আর মোরগ পোলাওর পোলাওটা অবশ্যই ঝরঝরে রাখার চেষ্টা করবেন, কারণ এটা যদি নরম হয়ে যায় এটা কিন্তু খেতে ভালো লাগে না। তাই আমি যেই পরিমাণে চাল নিয়েছি তার ডাবল পানি না দিয়ে আমি এক পট পানি কম দিয়েছি, যেন এটা একটু ঝরঝরে থাকে বেশি। আর আমি এখানে হাফ কিলো দুধ দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আপনার বাদাম বাটা, আদা রসুন বাটা, বাকি যেই মশলাটা আমি রেখে দিয়েছিলাম যে স্পেশাল মশলা, সেই মশলাটা দিয়ে দিলাম। এই সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই পোলাওটা যদি রান্না করেন, এই পোলাওটা এমনিই খেতে খুব মজা লাগবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে চিনি, স্বাদ মতো লবণ। তো দিয়ে এই পোলাওটা রান্না করতেও সময় লাগবে না, কারণ চালটা ভেজে নেওয়া তো। এই দেখেন এখন পানিটা যখন গায়ে গায়ে চলে আসছে, আমি চারপাশ থেকে ই দিয়ে তারপরে কিন্তু যে দশ মিনিট রেখে দিয়েছিলাম। চুলাটা কিন্তু এখন বন্ধ আছে। এরপর আবার নাড়াচাড়া দিয়ে আমি একটু কেওড়া জল মানে ইত্যাদি যে যাগুলো আমি ব্যবহার করবো এখানে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো চুলার পরে খুবই লো হিটে দশ মিনিট। তাহলে কিন্তু আমার মোরগ পোলাওয়ের রান্নাটা কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন পোলাওটা এতটা ঝরঝরে হয়েছে, তো দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য কেওড়া জল। ওরা ব্যবহার করে আরও পরিমাণে বেশি, কিন্তু আমি আমার বাসায় আমরা নিজেরা খাবো, এখানে বেশি কিছু ব্যবহার করার প্রয়োজন নেই। দিয়ে দেবো একটু কালার জন্য ফুড কালার। ওদের ভাতগুলো কিন্তু একটু হলুদ হলুদ সাদা সাদা থাকে, তাই আমি একটু ফুড কালার ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দশ মিনিট পরে নাড়াচাড়া করলে কিন্তু আমার মোরগ পোলাও রেডি, একেবারে নান্না বিরিয়ানি হাউজের। এইভাবে একবার ট্রাই করে দেখবেন ইনশাল্লাহ সেই একই স্বাদ। তো সবাই ভালো থাকবেন। এই দেখেন আমি আলাদা আলাদা করে নিয়েছি, আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, ফিরে আসবো নতুন আবার ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।